হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের যে সকল উচ্চ মাধ্যমিক পাস মহিলারা, বিশেষ করে বিবাহিত মহিলারা আছে, তাদের জন্য সুখবর। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করতে চলেছে Society for Health and Demographic Surveillance, Department of Health and Family Welfare, Government of West Bengal. এটি একটি স্বশাসিত সরকারি সংস্থা, যার মাধ্যমে প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে ৫জন করে উচ্চ মাধ্যমিক পাস মহিলা নিয়োগ করা হবে। তো বন্ধুরা, কীভাবে হবে এই নিয়োগ, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেই সঙ্গে কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে আবেদনের শেষ তারিখ কবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি একটি বিষয় যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, এই পোস্টের জন্য কিন্তু কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সার্ভেয়ার পদে নিয়োগ হবে। উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। ঠিক আছে বন্ধুরা, এরপর আমরা নিচের দিকে চলে আসবো। আপনি যে পদের জন্য আবেদন করছেন সেই পদের নাম হচ্ছে সার্ভেয়ার, অর্থাৎ যে সকল সামাজিক সমীক্ষাগুলি হয়ে থাকে সেই সমীক্ষকের নাম হচ্ছে সার্ভেয়ার, অর্থাৎ এই পোস্টের নাম। এই পদে শুধুমাত্র বিবাহিত মহিলারাই একমাত্র আবেদন করতে পারবে। এবার দেখব বয়স সীমা কত। আবেদনকারী প্রার্থীদের বয়স হতে হবে ন্যূনতম 25 বছর, সেই সঙ্গে সর্বাধিক 35 বছর, তার বেশি কিন্তু নয়। এবার যেটি অনেকের মনেই প্রশ্ন সবসময় থেকে থাকে যে এই কাজের জন্য বেতন কত ধার্য করা হয়েছে। এই পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে 12,500 টাকা, একদম ঠিক 12,500 টাকা। এবার চলে আসবো কীভাবে আবেদন করব, অ্যাপ্লিকেশন প্রসেসটা একবার দেখে নেব। আবেদনকারী প্রার্থীকে নিজের নাম, স্বামীর নাম, ফোন নম্বর, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি উল্লেখ করে নিজের হাতে একটি আবেদনপত্র লিখে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট ঠিকানায় হাজির হতে হবে। আমি প্রথমেই বলেছিলাম এই পদের জন্য কিন্তু কোনো রকম কোনো পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, অর্থাৎ সেই দিন নিয়ে যেতে হবে কী কী ডকুমেন্ট: উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড, আধার কার্ড, কমপক্ষে 6 মাসের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট। সেই সঙ্গে আপনার যে পঞ্চায়েতে, অর্থাৎ আপনার প্রত্যেক পঞ্চায়েতে দেখবেন প্রত্যেক গ্রামে একজন করে রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ 5জন মহিলা, সেই গ্রাম কিন্তু মেনশন করা থাকবে নোটিফিকেশানে। আমি সেই নোটিশে যাব এরপরেই। তো সেই গ্রামের আপনাকে সেই গ্রামেরই বাসিন্দা হতে হবে, অন্যথা অন্য কোনো গ্রামের বাসিন্দা হলে আপনার নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দেওয়া হবে। আপনি যে সেই গ্রামের বাসিন্দা, সেই গ্রামের জন্য স্থায়ী বসবাসকারী প্রমাণপত্র আপনার নিকটবর্তী পঞ্চায়েত থেকে নিয়ে যেতে হবে। এরপরে চলে আসবো নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস, অর্থাৎ কীভাবে হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। বারবার করে বলে রাখি, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। অনেকের মনে প্রশ্ন যে কতদিনের জন্য এই কাজটি চলবে। 6 মাসের চুক্তিতে কর্মী নিয়োগ করা হবে, তার মানে এই নয় যে আপনাকে ছাড়িয়ে দেওয়া হবে। কর্মীর কাজের দক্ষতার ভিত্তিতে চুক্তি পরে বাড়ানো হতে পারে, অর্থাৎ আপনি যেমন কাজ করবেন, আপনার দক্ষতা যেভাবে দেখাবেন তাদের কাছে, সেভাবে কিন্তু আপনার দিনের পর দিন কিন্তু আপনাকে ধাপে ধাপে কিন্তু আপনার যে প্রসেস, যে প্রক্রিয়া, যে কাজের সময়সীমা সেটি কিন্তু বাড়ানো হবে। ওকে, এরপরে চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। সেটি আগেই বলেছি আমি ভিডিও শুরুতেই যে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো সরকারি স্বীকৃত যে কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এই গুরুত্বপূর্ণ বিষয় আরও একটি বলে রাখি, আপনার পঞ্চায়েতে 5জন, 10জন, 20 জন সবাই আবেদন করতে পারে, প্রত্যেক বিবাহিত মহিলারা। সেই 5জন মহিলা কিসের বেসিসে আগে সুযোগ পাবে, সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে। ওকে, সেই সঙ্গে যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনার অগ্রাধিকার অনেক আগে। কমপক্ষে 6 মাসের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট থাকতে হবে বাধ্যতামূলক। এবার চলে আসবো যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইন্টারভিউ কোথায় হবে, কবে হবে, কখন হবে। ইন্টারভিউর তারিখ হচ্ছে 26/6/2024। বারবার করে জেনে নিন, বারবার করে লিখে রাখুন, সেভ করে রাখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন। ইন্টারভিউর তারিখ হচ্ছে 26/6/2024 বুধবার। ওই দিন বেলা 11টার মধ্যে আবেদনকারী প্রার্থীদের অবশ্যই নির্দিষ্ট ঠিকানায় হাজির হতে হবে। কোথায় হবে, ঠিকানা কোথায়? Room number 24, Ronald Ross building, SSKM হাসপাতাল। অর্থাৎ কম বেশি সকলেই জানে কলকাতার পিজি হসপিটাল কোথায়, সেই ঠিকানায় হাজির হতে হবে। বিল্ডিং নাম্বার হচ্ছে 24, Ronald Ross building, 4th floor, অর্থাৎ আপনার চারতলায় 24 নম্বর রুমে SSKM যে কলকাতা পিজি হসপিটাল আছে সেখানে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল বিষয়। প্রত্যেক পঞ্চায়েতে যে 5জন করে মহিলা রিক্রুটমেন্ট হচ্ছে তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে তুলে ধরলাম। এবার আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে কি কি বলা আছে। ওকে, সেই নোটিশে চলে যাব আমরা। তো বন্ধুরা, আমরা একবার নোটিশটি দেখে নেব। বলে রাখি, এই নোটিশেই কিন্তু আপনার পঞ্চায়েতের কোন কোন গ্রামে ভ্যাকেন্সি আছে, অর্থাৎ আপনি কোন গ্রামের বাসিন্দা, কোন গ্রামের জন্য আবেদন করতে পারবেন, সেটি কিন্তু এই নোটিশেই মেনশন করা আছে। সেটি কিন্তু নোটিশটি ভালো করে দেখে নেবেন। সম্পূর্ণভাবে ইন্টারভিউ ও উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময়ের কাজের জন্য চুক্তির ভিত্তিতে 6 মাসের জন্য নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলি থেকে ইচ্ছুক বিবাহিত মহিলাদের বিশেষ করে ওয়াক অ্যান্ড ইন্টারভিউর জন্য আবেদন জানানো হচ্ছে। কমিটির কাজ সন্তোষজনক হলে তাকে পুনরায় পরের 6 মাসের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে, আবার তারপরে 6 মাস, আবার তারপরে 6 মাস, এভাবেই কিন্তু আপনার কাজের সময়সীমা বাড়ানো হবে। বয়স কত সেগুলো সমস্ত বলেছি, শিক্ষাগত যোগ্যতা কী, পদের নাম কি, সমস্তটাই তুলে ধরেছি। যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি আমি দেখে নেব, কোন কোন জায়গায় কোন কোন গ্রামে ভ্যাকেন্সি আছে সেটি একবার দেখে নেব। গ্রাম তালিকা 1, গ্রাম তালিকা 2, গ্রাম তালিকা 3, গ্রাম তালিকা 4, এইভাবে কিন্তু দেখে নিতে হবে আপনার ব্লকের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের আওতায় আপনার গ্রাম পড়ছে কিনা সেটি কিন্তু এই নোটিশে দেখে নিতে হবে। নোটিশটি কিন্তু আমি আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ যেখানে আছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবে। রাজনগর ব্লকের লাউজোড়া, গোলালগাছি, তাঁতিপাড়া পঞ্চায়েত। বেশ, গ্রাম তালিকা 2-এ চলে আসবো। সাঁইথিয়া ব্লকের বড়া এবং দহিরা বনগ্রাম পঞ্চায়েত, অমুয়া, রাঢ়কেন্দ্র এবং বাগডাঙ্গা হরিশারা পঞ্চায়েত, বোলসন্ডা ও বোলসন্ডা কলোনি বনগ্রাম পঞ্চায়েত। গ্রাম তালিকা 4, বাংজিটা এবং ইকরা অমরপুর গ্রাম পঞ্চায়েত, রসইপুর এবং পারুই সাঁইথিয়া ব্লক পারুই পঞ্চায়েত। তো বন্ধুরা, এই গেল কিন্তু কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে তার লিস্ট। এবার যেটি আমি মিস করে গেলাম সেটি হচ্ছে যখন আপনার ইন্টারভিউ চলবে, যখন যেদিন আপনি ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সেখানে কিন্তু এক কপি রঙিন পাসপোর্ট সাইজ এবং যে জেরক্সগুলো নিয়ে যাবেন সেগুলো যেন সেলফ অ্যাটেস্টেড হয়। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। আপনি যদি আপনার পঞ্চায়েতের ওই সিলেক্টেড গ্রামের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই আবেদন করুন। তার জন্য যদি কোনো জিজ্ঞাসা থাকে বা অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আগামী দিনে এরকম তথ্য আমার জানাতে বেশি করে সুবিধা হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।